আজ প্রজাতন্ত্র দিবস, তো আজকের দিনেই অর্থাৎ 26শে জানুয়ারি 1994 সালে মা প্রয়াত হয়েছিলেন এবং তারপরে দীর্ঘ 23 বছর পরে ওই একই দিনে বাবা প্রয়াত হলেন। তো মা চলে যাবার পরে কিন্তু মায়ের অনুপস্থিতি, বাবার এত মানে আত্মত্যাগ, আমাদের সময় মতন সব কিছু করে দেওয়া, মানে বাড়ির মানে মেইন মা চলে যাবার পরে বুঝতেই দেয়নি যে মার অ্যাবসেন্স। তো এই হচ্ছে আমার বাবা এবং মা। তো একই দিনে বাবা এবং মার মৃত্যুবার্ষিকীর তিথিতে ওনাদেরকে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্যে আমাদের বাড়ির পাশেই পতিতপাবন আশ্রম বা রাধা গোবিন্দের যে মন্দির আছে সেখানে চলে গিয়েছিলাম সকালবেলা এবং নিয়ম মেনে ওই আশ্রমের যে প্রধান সেবায়িত আমাকে এবং আমার মিসেসকে বাবা এবং মায়ের যে ছবি আছে তার সামনে বসে শুদ্ধভাবে মন্ত্রোচ্চারণ করিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি আমরা ওনার উপস্থিতিতে। এবং একটা কথা এখানে বলে রাখা দরকার যে মা যখন প্রয়াত হলেন সেই সময়টা বাবা কিন্তু সার্ভিস করতেন এবং সেই সময়টা বাবার খুবই কঠিন গেছে। তার কারণ সকালবেলা স্কুলে যাবার আগে, যেহেতু তোমাদের বলেছি যে বাবা স্কুলে চাকরি করতেন, স্কুলে যাবার আগে উনি রান্না করে দিতেন, যেটা নাকি একজন ছেলের পক্ষে বা একজন পুরুষ মানুষের পক্ষে এর আগে তো করেননি, এবং সেদ্ধ ভাত করুক যাই রান্না করুক করে যেতে হতো এবং রাতে বাড়ি ফিরেও কিন্তু ওনাকে কিন্তু আবার সংসার করতে হতো। এইভাবে দীর্ঘদিন উনি চালিয়েছেন যাতে আমরা দাঁড়াতে পারি, আমি এবং আমার দিদি। তারপরে দিদির বিয়ে হয় এবং আমিও বিয়ে করি। তো তার মাঝখানে বলে রাখি যে আমি দীর্ঘদিন চাকরির জন্যে অনেক চেষ্টা করেছি এবং সেই সময়টা বাবা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছিলেন এবং বলেছিলেন যে কোনোভাবে ডিমোটিভেট হবে না, লক্ষ্য রেখে, স্থির লক্ষ্য রেখে এগিয়ে যাবার প্রেরণা বাবাই দিয়েছিলেন। এবং বাবা দেখে যেতে পেরেছেন যে আমি চাকরি পেয়েছি, যদিও মার সেই সৌভাগ্য হয়নি, মানে আমারই সেই ভাগ্য হয়নি বলবো, মার সৌভাগ্য কেন হয়নি বলবো না। তো সুখের দিনগুলোতে এখন দেখো, যেহেতু গভর্নমেন্ট সার্ভিস করি, যেগুলো ইচ্ছা ছিল সব ইচ্ছাই পূরণ হয়েছে, কিন্তু মানে পার্থিব ইচ্ছাগুলো পূরণ হয়েছে, কিন্তু বাবা মা দুজনের সাথে থেকে এইসব ইচ্ছা যদি পূরণ হতো আরও মানে পূর্ণতা পেত সেগুলো। তো যাই হোক, নিয়ম অনুযায়ী তো সেগুলো করতেই হয়। তো তারপরে দেখো এই মন্দিরে আমাদের একখানা হরি সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছিল এবং তারপরে বৈষ্ণব সেবা বা যারা ওখানে থাকেন তাদেরকে আমার এই বাবা মার মৃত্যুবার্ষিকী উপলক্ষে মানে গোবিন্দের প্রসাদ অনেকেই পেয়েছেন। তো একটা কথাই বলবো যে দেখো, সময় চলে যায় কিন্তু মানুষের মনে কিন্তু দাগ থেকে যায় এবং অনেকে বলে যে সময়ের সাথে সাথে কিন্তু মানুষ ভুলে যায়, কিন্তু বিশ্বাস করো সেই সব পুরনো দিনের স্মৃতি এখনও ভুলতে পারিনি, বাবার সেই আত্মত্যাগের কথা, মায়ের সেই আত্মত্যাগের কথা।